হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। যারা প্রথমে আবেদন করার সুযোগ পাননি অবশ্যই তারা আবেদন করবেন। আর সার্কুলারের বিভিন্ন তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর শাখা 5 ভোকেশনাল 1 F4/B Agargaon Sherebangla Nagar Dhaka 1207। ১ নং পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে 26,590, গ্রেড 13, পদ সংখ্যা 1টি। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ২ নং পদের নাম লাইব্রেরিয়ান, বেতন 11,000 থেকে 26,590, গ্রেড 13, পদসংখ্যা 65 এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা পাশ হতে হবে। ৩ নং পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 10,200 থেকে 24,680, গ্রেড 14, পদসংখ্যা 2টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। ৪ নং পদের নাম হিসাব রক্ষক, বেতন 10,200 থেকে 24,680, গ্রেড 14, পদসংখ্যা 28টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৫ নং পদের নাম ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, বেতন 9,700 থেকে 23,490, গ্রেড 15, পদসংখ্যা 4টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ৬ নং পদের নাম এলডিএ কাম স্টোর কিপার, বেতন 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা 17টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়ী শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৭ নং পদের নাম সহকারী কাম স্টোর কিপার, বেতন 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা 11টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৮ নং পদের নাম অফিস সহকারী কাম স্টোর কিপার, বেতন 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা 46টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৯ নং পদের নাম এলডিএ কাম টাইপিস্ট, বেতন 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা 2টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১০ নং পদের নাম সহকারী কাম টাইপিস্ট, বেতন 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা 2টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
11 নং পদের নাম অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ২৭টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১২ নং পদের নাম কেয়ারটেকার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৭৪টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ১৩ নং পদের নাম ড্রাইভার কাম মেকানিক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ২টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ১৪ নং পদের নাম এলডিএ কাম ক্যাশিয়ার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদসংখ্যা ৭৯টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৫ নং পদের নাম ক্রাফট ইনস্ট্রাক্টর শোফ, বেতন ৯,০০০ থেকে ২১,৮০০, গ্রেড ১৭, জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস ৫টি এবং ফার্ম মেশিনারিতে ২টি, পদসংখ্যা ৭টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, বেতন ৯,০০০ থেকে ২১,৮০০, গ্রেড ১৭, পদসংখ্যা ১৫টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা। ১৭ নং পদের নাম অফিস সহায়ক বা নিরাপত্তা প্রহরী, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, গ্রেড ২০, পদসংখ্যা ৪৭টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ১৮ নং পদের নাম অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, গ্রেড ২০, পদসংখ্যা ৩১৭টি এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১৯ নং পদের নাম অফিস সহায়ক বা গার্ডেনার, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, গ্রেড ২০, পদসংখ্যা ৫টি এবং যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে সর্বমোট ৭৫১ জন লোক নিয়োগ দেওয়া হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। যারা এখনো আবেদন করেননি, দ্বিতীয়বার সুযোগ এসেছে, অবশ্যই আবেদন করবেন। এখানে সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করার সুযোগ রয়েছেন এবং ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ, প্রার্থীগণ তাদের আবেদন http://dtef.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে পূরণ করতে পারবেন এবং অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ৪/৩/২০২৫ তারিখ সকাল ১০টা থেকে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ২৪/৩/২০২৫ সন্ধ্যা ৬টা পর্যন্ত। এবং পরীক্ষার ফি বাবদ আপনাকে কত টাকা দিতে হবে নিম্নে উল্লেখ করেছে। এখানে ১ থেকে ১৪ নং পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ 112 টাকা এবং 15 থেকে 19 নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং 16222 নম্বরে কিভাবে SMS পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের কারিগরি শিক্ষা অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।